প্রতি বছরই একত্রিশ তারিখ ডিসেম্বর আমরা রাতে বের হই, কারণ আমরা জানি বছরটা যদি ভালোভাবে শেষ করতে পারি নতুন বছরটা অবশ্যই আমাদের জীবনে ভালোভাবেই আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে এবং বছরের শেষের ব্লগটিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ব্লগটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এখন আমরা চলে আসছি একটু ঘুরতে বাচ্চাদের নিয়ে। বাচ্চার বাবা যেহেতু অফিস ছিল, অফিস তো আর কাজ তো আর কখনো একত্রিশ তারিখ এক তারিখ বুঝে না, কারণ তিনশো পঁয়ষট্টি দিনই ছুটির দিন ছাড়া, শুক্রবার ছাড়া কাজ চলে। যাই হোক, আমরা বের হয়েছি, বের হইতে হইতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা আসছি এয়ারপোর্টে। এখন আমরা একটু কিছু ঘোরাঘুরি করব, কেনাকাটা করব, আর এই তো খাওয়া দাওয়া করব। এই ব্লগটিতে পুরোটাই নিয়ে সবাই দেখবেন আমার ব্লগটি, কারণ ব্লগটিতে অনেক মজার মজার আকর্ষণ আছে। একটু পরে বাচ্চাদের মামা আসবে, এরপর আমরা বাসায় যাব। রাত বারোটা বাজে আমরা কী কী করবো সব কিছু এই ব্লগে দেখাবো। তো এই তো আমরা শপিং মলে চলে আসছি, এখানে ঘোরাঘুরি করতেছি। এখানে যদি কখনো এটাতে আসা হয়নি এয়ারপোর্টের নতুন এই শোরুমটাতে, মানে এটার নাম নামটাও আমি জানি না, নামটা আমার খেয়াল নাই। যাই হোক, ঘুরে ঘুরে দেখছি নতুন একটা, যখন নতুন কোনো দোকানপাট হয় বা নতুন কোনো মার্কেট হয়, শপিং মল হয়, আমরা সবাই ঘুরতে যাই, দেখতে যাই যে দেখি কে কে আছে, কেমন আছে। কেনাকাটা তো অবশ্যই পরের বিষয়, কারণ ভালো লাগলে তো কিনবই। তো এখানে আসার পর বাচ্চাদের অনেক কিছু ছিল, বাচ্চারা খেলাধুলা করার মতো স্পেস ছিল, অনেক খোলামেলা ছিল, যেটা ভালো লাগছে। আর শপিং মলটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আমাদের ধারণা ছিল মনে হয় কমপ্লিট হয়েছে, শুধু ফুড কোর্টটা খোলা ছিল, বাকি সবই মানে বন্ধ ছিল। যাই হোক, আর ওইখানে যাওয়ার পরেই ক্লোজিং টাইম হয়ে গেছিলো আমাদের, আর যেতে যেতে আটটার উপরে বেজে গেছে। আর আজকে সব জায়গায় ঘোষণা করা হয়েছে সাতটার মধ্যে সব কিছু ক্লোজ করে দিতে, আর দশটার মধ্যে লোকজন সবাই বাসায় থাকবে, এরকমটা বলা হয়েছে। যার কারণে এই যে আমরা বের হয়ে গেছি, আর বাচ্চার মামাও চলে আসছে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাদেরকে। এই তো বাচ্চার মামা চলে আসছে, সে হচ্ছে জীবন মামা। এরপরে ঘুরতে ঘুরতে বাটার শোরুমে গিয়ে এক জোড়া জুতা কিনে ফেললাম। এই যে জুতা কিনে পরেও ফেলছি। আসলে আমি পায়ে অনেকটা ব্যথা পাইছি, রাস্তার মধ্যে যে জুতাটা পরছিলাম ওইটা পায়ে আমি ব্যথা পাচ্ছিলাম, এই জন্য জুতা কিনে আনছি, নিজে কিনতে গিয়ে মেয়ের জন্য এক জোড়া জুতা কিনে ফেলছি। আর এই তো বসে বসে দেখছিলাম জুতাগুলা কেমন হয়েছে, কারণ নতুন জুতা পায়ে দিলে তো সবারই ভালো লাগে। আর নতুন শপিং টপিং করলে নতুন জুতা হোক আর ড্রেস হোক সবসময় ভালোই লাগে। আমার মেয়েও, সেও পায়ে জুতা পরে নিবে। তারপরে চলে আসলাম খাবার খেতে বিএফসিতে। বাটার শোরুমের সাথেই বা বিএফসি ছিল, সেখানে আমরা উঠে গেলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে। এখন আমাদের শপিং করতে করতে একটু টাইম লেগে গেছিলো, তা ভাবলাম পরে আবার খাবার দোকানগুলো বন্ধ হয়ে গেলে বাসায় গিয়ে রান্না করে তারপরে খেতে হবে। তো এই জন্য খাবার দোকান আর বন্ধ হওয়ার আগেই চলে আসলাম। রাত তখন বাজে সাড়ে দশটা, খাবার দিতে দিতে আধা ঘন্টা লেগে গেছে। আর বিএফসির এই ফ্রাইড রাইসটা এত জঘন্য ছিল, আমার লাইফে সবচেয়ে বাজে জঘন্যতম খাবার ছিল এটা বিএফসির। আরেকবার আমি কেএফসিতে রাইসটা খাইছি, ওদের রাইসটাও জঘন্য ছিল। আসলে আর কখনো আমি চাইনিজে গেলে বা ফাস্টফুড দোকানে গেলে এইসব খাবার রাইস খাবো না, এটা আমি ওয়াদা করে আসছি। কারণ এদের ফ্রাইড রাইস থেকে মাস আলহামদুলিল্লাহ আমার ঘরের ফ্রাইড রাইস, আমার হাতের ফ্রাইড রাইস অনেক ভালো হয়। আর এই যে ওরা একটা সালাদ দেয়, এর আগে এই সালাদটা আমি কখনো খাওয়া হয়নি বা পাইনি, এর এই ফার্স্ট এই সালাদটা দেওয়ার পরে খেলাম, এত জঘন্য লাগছে আমার কাছে, আবার আমার বাচ্চার কাছে অনেক ভালো লাগছে। আমার দুটোটা মেয়ে খাইছে, তবে টক দইয়ের সাথে কাঁচা সবজিটা আমি নিতে পারিনি। এই তো এরপরে বাসায় চলে এসে খাওয়া দাওয়া করে বাসার নিচেই দোকানে বসে চা আর পান খাচ্ছি। চা খেয়ে এখন পান মুখে দিছি। দেখেন আমি কিভাবে পান খাচ্ছি, চাবাই চাবাই। মুখের মধ্যে প্রথম পান দিলে মুখটা নষ্ট হয়ে যায়, পরে চুন টুন দিয়ে খেলে ভালোই লাগে।
আম্মু দিকে ঘোরো, আম্মু দিকে ঘোরো।
বাসায় আসার পর বারোটা বেজে গেছে, বাচ্চাদের তো ঘুমাইতে হবে, সেই জন্য বাচ্চাদের জন্য ছোট্ট একটা আয়োজন ছিল।
ঘরের ভিতর নিয়ে আসছো। তোর বাবার হাতটা তুমি ধরো, ও ব্যালেন্স করতে পারবে না।
আর এই রুমটা আমি সকাল সকালই বাসাটা সাজাই গেছিলাম, যেন বাচ্চারা একটু রাতের বেলা ওদের লাইটিং দিলে ওরা খুশি হবে। এই তো এইভাবে আমাদের আজকের দিনটা, এই একটু সময় সন্ধ্যার পর থেকে মুহূর্তটা এইভাবে আমরা যতটুকু চেষ্টা করি ভালো থাকার, একটু ভালো থাকার চেষ্টা করি আর কি। এই
শেষ হলে বাবার হাতে দিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ বছরটা শেষ করে ফেললাম, যেহেতু রাত বারোটা বাজে।
শেষ হয়নি, শেষ কর। নতুন করবে না।
আশায় আছি যেন নতুন এই বছরটা আমাদের জীবনে ভালো কিছু নিয়ে আসে। আমরা খারাপ কিছু চাই না, বাবা মা, শাশুড়ি, শ্বশুরবাড়ির লোকজন, বাবার বাড়ির লোকজন সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, বাস আর কিছু না। সবাই আর সব সারা জীবন আমরা একসাথে ভালোভাবে বাঁচতে চাই। আল্লাহ যা রাখছে ভালোর জন্যই রাখছে, সবসময় আমরা জানি, তারপর আমরা ভালোই চাই, আল্লাহর কাছে ভালোটাই কামনা করি সবসময়। আল্লাহ যেন সবার অসুখ বিসুখ ভালো করে দেয়, আমার বাবা মারে সুস্থ রাখে, আমাদের সাথে আরো অনেক যুগ যুগ বাঁচিয়ে রাখে, আমরাও যেন তাদের সাথে অনেক যুগ যুগ বেঁচে থাকি ভালোভাবে সুস্থভাবে। সবার মন মানসিকতা যেন আল্লাহ এই বছর ভালো রাখে, সবার মন থেকে খারাপই দূর করে দেয়, দোয়া করি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, এবং নতুন বছরে আমার বাচ্চা যেন আরো ভালোভাবে পড়াশোনা করতে পারে এবং সুস্থ থেকে পড়াশোনা করতে পারে, সবাই দোয়া করবেন। আল্লাহ সবার জন্য সবসময় ভালোটাই রাখে, আমরা এটা সবসময় জানি, তাই কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন। আমার ব্লগটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।